আলাইকুম। রাস্তা দিয়ে হাঁটছিলাম, হঠাৎ করে চোখে পড়লো একটা ফাটাকুটা গাছ। দেখেন কত পরিমাণ ফল আসছে একটা গাছে। দেখেন পেকে রয়েছে, পেকে এই যে ফেটে রয়েছে, এগুলা পাখিরা খাবে। আমাদের গ্রাম্য ভাষায় এটাকে বলে ফাটাকুটা গাছ। আর আপনাদের এলাকায় কি নামে ডাকে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এটা বাচ্চারাও খায়, ছোট ছোট বাচ্চারা, গ্রামের বাচ্চারা খায়। এটা খেলে পুরা মুখটাই কালো, দাঁতগুলি কালো হয়ে যায়। মিষ্টি, এই ফলটা মিষ্টি মিষ্টি, পাখিরা প্রচুর পরিমাণ খায়। দেখেন অনেক ফাটছিল, এগুলা খেয়ে গেছে পাখিরা। দেখেন এই যে কিভাবে, এই যে দেখেন খেয়ে গেছে পাখিরা। আল্লাহ তাআলা কত ধরনের ফল সৃষ্টি করছে পৃথিবীতে মানুষের আর পশু পাখিদের জন্য, তার একটি বাস্তব উদাহরণ এই গাছটি। দেখেন কোনো যত্ন নাই, কিছু নাই, তারপরও দেখেন কত পরিমাণ ফল আসছে এই গাছে। আল্লাহ তাআলার নিয়ামত বোঝা বড় দায়। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমি ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনারা নোটিফিকেশন পান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।